দেখুন, এই বাংলাদেশ টিম আমার বাপদাদার সম্পত্তি না। টিমে অনেক অভিযোগ, কিন্তু অভিযোগগুলো আপনি লিখে দিলে ভালো হইতো। আমার এখানে ট্যাগ লেখা নাই যে আমি কোচ ন্যাশনাল টিমেরই শুধু। দেখুন, আমাদের দেশে ক্রিকেট খেলতে হলে আপনাকে সমালোচনা সহ্য করতেই হবে, এটাই স্বাভাবিক।
দীর্ঘদিন বাংলাদেশ দল বাজে পারফরম্যান্সে ভুগছেন এবং হাজার কোটি কোটি মানুষের মন ভেঙে তছনছ করে দিয়েছেন। সিলেক্টররা কি করেন, আপনারা কি করেন? দেশের এই অবস্থায় বাংলাদেশের ক্রিকেট কোথায় যাচ্ছে? আপনাদের চোখের কি তা দেখা যাচ্ছে না, না আপনারা তা লুকাইতেছেন?
আসলে সব দিকেই এটা আসলে কাউকে দোষ দিয়েও লাভ নেই, কারণ আমাদের হাতে অপশনও কম এবং সিলেক্টরদের হাতেও অপশনও কম। অপশনটা বাড়লে আমাদের জন্য ভালো হবে, সিলেক্টরদের জন্য ভালো হবে। বাট ডিসকাশন যে হয় না এটা বলবো না। আমরা সিলেক্টররা কোচদের সাথে, আমার হেড কোচের সাথে ডিসকাস করে, ক্যাপ্টেনের সাথে ডিসকাস করে। বাট অপশন যদি আপনিও বলেন, আমাদের বাইরে যে খুব বেশি অপশন আছে সেটাও কিন্তু না। বাট প্রতিটা সিরিজ অনুযায়ী হয়তো তারা সেভাবে চিন্তা ভাবনা করে সেভাবে টিমটা দেয়। আমার কথা হলো যে আমাদের যে বেস্ট 16 জন দিবে, সেই 16 জনের বাইরে তো আমরা কিছু করতে পারবো না, ওটার মধ্যে আমাদের থাকতে হবে।
আপনি একজন দেশের কোচ, কি দায়িত্ব নিয়ে আপনারা কাজ করতেছেন? বাংলাদেশের জনগণ বুঝতেছে না। বাংলাদেশের ক্রিকেট দিন দিন তলানিতে যাচ্ছে এবং বাংলাদেশের মানুষ ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আপনারা যে 16 জন প্রতিটি সিরিজে সিলেক্ট হয়, সেই 16 জনের মধ্যে সবচেয়ে ব্যাটার যারা ব্যাটে রান আছে, পারফরমেন্স ভালো করে, তাদেরকে নেবেন। এবং কি আজকে সিরিজে কি আশাবাদী আপনারা বলতে পারবেন?
দেখুন, আমি কোচ, আমাকে যদি আপনি বলেন যে কালকে সালাউদ্দিন তুমি যাও 13-এ যাই কোচিং করাও, I don't mind. আমার এখানে ট্যাগ লেখা নাই যে আমি কোচ ন্যাশনাল টিমেরই শুধু। সো এটা নিয়ে আমার কখনো ইগো সমস্যাও নেই, আমার কোনো কিছু সমস্যা নেই, এটা নিয়ে আমি চিন্তিতও না। আর কেউ আসলে, কেউ যদি ভালো কেউ আসে, যেটা যদি টিমের জন্য যদি ভালো হয়। দেখুন, এই বাংলাদেশ টিম আমার বাপদাদার সম্পত্তি না, ঠিক আছে? এটা হচ্ছে যে ভালো যদি ভালো না করি এখানে সমালোচনা হবেই, এটা আমাকে স্বাভাবিকভাবে মেনে নিতেই হবে। ভালো করলে সবাই বাহাবা দিবে, বাট আমি কি টিমের জন্য আমার 100% দিচ্ছি কিনা, আমি কি আমার জায়গায় অনেস্ট কিনা, সেটা আমার কাছে মুখ্য বিষয়। আজকে ধরেন 27-28 বছর কোচিং করার পরে যদি কেউ যদি বলে যে আমি কি বলে কি যেন বলছে, আপনারা যেমন বলেন যে টিমে অনেক অভিযোগ, কিন্তু অভিযোগগুলো আপনি লিখে দিলে ভালো হইতো। বলে দিলেন পাবলিকলি, আপনি একটা কাউকে একটু বলে দিলেন, সেটা কিন্তু আসলে আপনাকে তো এভিডেন্স দিতে হবে, ঠিক না? আপনাকে এভিডেন্স দিলে সেটা ওই কোচের জন্য ভালো হইতো যে আমি যদি ভুল করে থাকি আমি ওই জায়গাটা শুধরাবো, বাট আপনি একটু লিখে দিতে পারেন না। বাট আমি জানি আমি কি, আমি আমার জায়গায় 100% অনেস্ট কিনা। আমি হয়তো ভালো কোচ নাও হতে পারি, ঠিক আছে, আমি যদি ভালো না হয় আমাকে বোর্ড আমাকে সরাই দেবে, কোনো সমস্যা নেই। বাট আপনি কখনো কাউকে কোনো কিছু জাস্টিফাই না করে যদি আপনি কাউকে লেখেন, এটা আসলে ঠিক না। এটা মানুষের আসলে আপনি কখনো আপনি কি জানেন কি লোকটা অনেস্ট কি অনেস্ট না, সেটা জেনে তারপরে আমার মনে হয় লেখা উচিত। এটা শুধু হয়তো আমি মেন্টালি অনেক স্ট্রং, মানে স্ট্রং আছি, অনেক দুর্বল মানুষ কিন্তু হয়তো করে দিতে পারে। আর আমার এমন না যে আমার এখানে চাকরি করতেই হবে, আমার অনেক কিছু করার আছে। সো আর এখানে আমি নিজের ইচ্ছাও আসিনি যে আমি চাইছি আমাকে চাকরি দেন, আমি এখানে চাকরি করবো, এমন তো কিছু না। টিমের ভালোর জন্য আমার যেটা মনে হয়, টিমের বেস্ট যেটা মনে হবে, সেটা যদি সামান্য পরিমাণে যদি কিছু চেঞ্জ করা যায় তাহলে চেঞ্জ করার চেষ্টা করব। বাট এটাতে যদি খারাপ ভালো বলতে কেন, আর আমাদের তো এরকম লাক্সারি করারও কিছু নাই, টিম তো রেগুলার হারতেছে, এর মধ্যে ফেভারিজম করে আমি কি লাভটা পাবো আপনি আমাকে বলেন? আমরা তো টিমটা এরকম না যে প্রতিদিন জিততেছি, ঠিক আছে একটা খেলাই দিলাম, তা তো না। আমরা তো নিজেরাই ভালো খেলতেছি না। এখন তো আমি এজ এ টিমের মেম্বার হিসেবে আমি তো চাবো টিমটা যেন ভালো করুক। So that's it. So আপনাদের বোঝা উচিত আসলে কাকে কীভাবে কীভাবে আসলে লেখা উচিত।